আয়েশা সিদ্দিকার মতো বানিয়ে দাও। মরণ আসলেই যেন অন্তত এই জবানে একবার হলেও জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিয়ে কারারক্ষীদের কাছ থেকে খাতা আর ওই যে চিকন কলম, যেটা একেবারেই চিকন, ওই শীষের ভেতরে থাকে না, ওইটা দু একটা ঢোকাতে পারতো পায়জামার ভেতর দিয়ে ওরা ওইটা নিয়ে এসে দিত। আমি লিখেছিলাম দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান কি হবে। বাংলাদেশে বহু মানুষ জেল খাটছে পারিবারিক জীবনের কারণে। এখন যে এই লোকটা জেলে এখন ফাঁসি দেয় ইলিয়াস, আগে তো এই নরসিংদীর ছিল একজন জল্লাদ, কি যেন শাহজাহান জল্লাদ। এখন যে লোকটা আছে এনে তো চট্টগ্রামে বাড়ি, ও ফাঁসি দেয়, ও 30 বছর জেল। ও একদিন আমার কাছে এসে কাঁদছিল, কি হয়েছে ভাই? জীবনটা শেষ হয়ে গেল আমার এই বোর কারণে। আমি বিয়ে করেছিলাম, আমার মার সাথে বর মিল নেই, শুধু ঠোকামুখি করে, একটু কিছু দিলেই রাগ করে। শেষে ওরে সংশোধনের জন্য একটা চড় দিলাম, ও ছাতা মরি দিয়েছে। এখন ওর মা বাবা মার্ডার মামলা দিল, এই যে আমি আজ 30 বছর জেল খাটতেছি, 30 বছর আমার জেলে থাকা লাগবে। এই একটা করে ফাঁসি দেয়, 4 মাস করে সরকার আমার মাফ করে দেয়। এই জন্য আমি ফাঁসির দায়িত্বটা নিয়েছি যেন তাড়াতাড়ি বের হতে পারে। অথচ ওনার কাজ কি খুব বড় কাজ, বউকে সংশোধনের জন্য একটা থাপ্পড় দিয়েছিল। এই জন্য পারিবারিক জীবনে কি সমস্যা মানুষের আর সমাধান করা লাগবে কি দিয়ে আমি দেখে দেখে লিখেছি। ও যে সাদা গাড়ি আছে আপনার মেয়ের জন্য বউর জন্য নিয়ে যাবেন, পুরাটা পড়াবেন, আশা করছি পারিবারিক জীবনে শান্তি আসবে। অনেকগুলো প্রায় 8টা বই লিখেছিলাম, ভেতরে 2টা আর বাইরে 6টা, ওখানে হয়তো 3-4টা আছে। যে যেটা পারেন মেয়েদেরটা নিয়ে যাবেন। আর ছেলেদের জন্য একটা আছে যে স্বামীর কর্তব্য কি এবং এটা সমাধান কি করে করা যায়। আর আসলে যে কর্মসূচিগুলো বলছিলাম তার প্রথম কর্মসূচি ছিল এইটা, তিনি তেলাওয়াত করে করে মানুষকে শোনাতেন। কি তেলাওয়াত করতেন? কোরআনের আয়াত। আজ আমাদের দাওয়াতি কাজে, দাওয়াতি সিস্টেমে এই পদ্ধতিটা অনেকের ভেতরে আমরা পাই না। আমরা মানুষকে দাওয়াত দিতে চাই কোরআনে কারিম তেলাওয়াতের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে। আয়ুযাক্কিহিম, পবিত্র করা লাগবে কোরআন কেন্দ্রিক। আয়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করা লাগবে। আজ বাংলাদেশে 100 জনের 96 জন আমরা মুসলমান। এদেশের মুসলমানদের টাকা দিয়ে শিক্ষা ব্যবস্থায় কত বানানো নিয়ম নীতি এই জালেমরা চালু করেছিল, সব আমার মনে হয় এখন আস্তে আস্তে উঠে যাবে। আমাদের কোরআনে কারিম 100 মার্কের আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত চাই। কথা বলুন, ধর্ম উপদেষ্টা যিনি আছেন ডক্টর আফামা খালিদ সাহেব এই ঘোষণা দিয়েছেন যে আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেক ক্লাসে 100 মার্কের কোরআন একেবারে কম্পালসারি আমরা এটা দিতে চাচ্ছি। আল্লাহ আমাদের দেশে যেন এটা কবুল করেন। আল হিকমা, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন চালানো। আল্লাহ পাক এই 4 দফা কর্মসূচি আমাদের সামনে নিয়ে চলার তৌফিক দেন। আপনারা, আমি আশা করছি এখানে নামাজ পড়ে নেবেন, ওই বইটা যাওয়ার সময় নিয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, এ মাহফিলের সভাপতির দায়িত্বে যিনি আছেন একজন আলেম মানুষ, সভাপতির সহ সভাপতির দায়িত্বে যারা আছে তিনিও একজন আলেম, আলহাজ মাওলানা কুতুবউদ্দিন, হাফেজ মাওলানা তাজুল ইসলাম। এই দুইজন সভাপতিকে আল্লাহ আলেম হিসাবে কবুল করে নাও। সম্মানিত প্রধান অতিথি আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন বাশার, তার জীবনে যে দায়িত্ব দিয়েছে সততার সাথে পালন করার তৌফিক দাও। কোরআনের অনুষ্ঠানের সভাপতি বানিয়েছো আল্লাহ, তুমি মেহেরবানি করে তারে মাফ করে দাও। শ্রদ্ধাভাজন বড় ভাই এসেছে অ্যাডভোকেট রোকন রেজা, এ জেলার সন্তান। আল্লাহ তার জীবনের অপরাধগুলো ক্ষমা করো, তার জীবনের ভালো ভালো মানব সেবার কাজগুলো মঞ্জুর করে নাও। যে আশা ব্যক্ত করেছে জনগণের প্রতিনিধি হতে চায়, আল্লাহ যদি তার দ্বারা ইসলামের জনগণের মানবতার কাজ হয়, তোমার এলমে যদি জানা থাকে আল্লাহ তাকে মেহেরবানি করে দায়িত্বটা দিও। কোরআনে কারিম বুকের ভেতরে নিয়ে যেন সংসদে যেতে পারে, আল্লাহ এই ব্যবস্থাও করে দিও। যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, ওমর ফারুক ভাই সহ কত মানুষ চেষ্টা চালিয়েছে অনুষ্ঠানের জন্য, যে যেইভাবে চেষ্টা করেছে আল্লাহ তাকে ওইভাবেই কবুল করে নাও। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো তাদের জীবন দাও। অনেক পরিবারে শান্তি নেই, আল্লাহ মেহেরবানি করে তাদের পরিবারে হযরত ওসমান রোকেয়ার মতো মিল মহব্বত তৈরি করে দাও। চর্ম চোখে আমরা দেখতে চাই কোরআনে কারিম দিয়ে দেশটা চলছে, আল্লাহ এই দৃশ্য দেখে মরার সুযোগ করে দাও। কখন কার কাছে আজরাইল চলে আসে আমরা কেউ জানি না। আজরাইল আসার আগেই কবরের সামানা জোগাড় করার সুযোগ করে দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়েছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। এই বাজারে যারা ব্যবসা বাণিজ্য করছে এদের ব্যবসা বাণিজ্য হালাল রুজিতে বরকত দাও।
আমি 3টা বছর জালেমের জেলখানায় অসুস্থ হয়ে গেছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমার শেফায়ে কামেলা আজেলা দাও, আগের অবস্থায় আমার শরীরটাকে আবার ফিরিয়ে দাও। ডাক্তার বারবার শরীর দেখে বলছে কথা বলবেন না, খালি ঘুমাবেন। ঘুমাবো কখন? সারা রাত সারাদিন আমরা থাকি গাড়িতে সফরে। আল্লাহ আমরা খাবার খাইলে যেন হজম হয়, শুয়ে পড়লেই যেন ঘুম হয়, এই নিয়ামতটা আমাকে ভিক্ষা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সারাটা জীবন তারা আমাদের জন্য কষ্ট করে গেছে, কিছুই করতে পারি নাই আমরা। নবীজি মাঝে মাঝে মা বাবার কবরের পাশে যে অঝোর নয়নে কাঁদতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কাঁদেন কেন? বিশ্বনবী বলেন, সাহাবীরা, আমার মায়ের ছোটবেলার ওই আদরের কথা আমার মনে পড়ে গেছে। রব্বুল আলামিন, একটা সন্তান প্রতিপালন করা কত কঠিন, কত কষ্টের, এখন আমরা নিজেরাও টের পাচ্ছি। আমাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য ঠিক তারা এইভাবেই কষ্ট পেয়েছে। মা বাবাকে তুমি আর কবরে কষ্ট দিও না। যাদের মা বাবা নেই ওদের হাতের দিকে তাকিয়ে চিরতরে মাফ করে দাও। মা বাবা যাদের বেঁচে আছে ওদের সহি সালামতে রাখো। আল্লাহ তাআলা ডক্টর হাবিবুর রহমান, হোসাইন মাহফুজ সহ যত আলেম এখানে কথা বলেছে, আলেমদের কথাগুলো মেনে চলার তৌফিক দাও। ডাক্তার হাবিব ভাই তার মা বাবাকে মাফ করে দাও। হোসাইন মাহফুজ তার বাবাকে হারিয়েছে, ক্ষমা করে দাও। তুমি আমার মা বাবাকে আল্লাহ মেহেরবানি করে কবুল করে নাও। স্ত্রী সন্তান যেগুলো আমাকে দিয়েছো সহি সালামতে রাখো। আমার স্ত্রীকে ফাতেমা জোহরাকে অনুসরণ করার তৌফিক দাও। মেয়ে যেগুলো দিয়েছো আল্লাহ হযরত আয়েশা সিদ্দিকার মতো বানিয়ে দাও। মরণ আসলেই যেন অন্তত এই জবানে একবার হলেও জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। 5 মিনিট আছে, এখানে নামাজ পড়ে নেন। আমি মুসাফির জোহর আসর একসাথে পড়ে ফেলেছি, আপনারা এক্ষুনি।